জাতীয় বিপ্লব ও সহিংসতা দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় আজকের সভার সম্মানিত সভাপতি, সিলেট জেলা তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই আব্দুল মালেক ভাই এবং মঞ্চে উপস্থিত আজকের সভায় সম্মানিত বিশেষ অতিথি, আমার রাজপথে পরিচিত মুখ এবং আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বড় ভাই কামরুল ইসলাম হ্যাপি ভাই এবং মঞ্চে উপস্থিত কলম সৈনিক, সিলেট জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ আহমদ ভাই এবং মঞ্চে আরও উপস্থিত সিলেট জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক নেওয়ার আহমদ ভাই, মঞ্চে উপস্থিত সিলেট জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক বেলাল আহমদ ভাই ও আরও মঞ্চে উপস্থিত আছেন সিলেট জেলা তাঁতি দলের আমার সহযোদ্ধা, রাজনীতি সব সময়ের সাথে এবং পেশা থেকে আমার সাথে উৎসাহিত জাগানো আমার বন্ধু নবী হোসেন, সিলেট জেলা তাঁতি দলের সদস্য ও আমার জেল পার্টনার, আমার সাথে দীর্ঘদিন ধরে জেল জুলুমে ছিল কলম সৈনিক, সাংবাদিক, কলামিস্ট, আমার বন্ধু সিলেট জেলা তাঁতি দলের সদস্য মোহাম্মদ মোহন আহমদ এবং আরও উপস্থিত সিলেট জেলা তাঁতি দলের সদস্য সুমন ভাই এবং মঞ্চে উপস্থিত সিলেট জেলার সংগ্রামী, সিলেট জেলা তাঁতি দলের সংগ্রামী সদস্য হৃদয় ভাই এবং আরও মঞ্চে উপস্থিত সিলেট জেলা জিসাসের সভাপতি ও তৃণমূল রাজনীতি থেকে গড়ে ওঠা আমার শ্রদ্ধেয়ভাজন সিনিয়র চাচা জয়নাল আবদিন আহমেদ, আরও মঞ্চে উপস্থিত আমার চিনা অচিনা পরিচিত মুখ, যারা আমার সহযোদ্ধা এবং রাজনীতির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সাথী দিবস উপলক্ষে, জাতীয় বিপ্লব ও সহিংসতা দিবস উপলক্ষে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের শুরুতে আমি এক দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। জিয়াউর রহমান যদি আজকে তৈরি না হতো, তাহলে বাংলাদেশ আজকে বিএনপি প্রতিষ্ঠিত হতো না, বিএনপি তৈরি হতো না। আজকের এই দিনে আমার প্রাণপ্রিয় নেতা মরহুম ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। উনি যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আজকের এই দিনে স্বাধীনতার ঘোষণা হিসাবে বাংলাদেশ দল হিসাবে বিএনপি আজকে প্রতিষ্ঠিত হতো না, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে তৈরি হতো না। সেই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ এই ষড়যন্ত্র উনি যে রাষ্ট্র আমাদের উনি যে দল উপহার দিয়ে গিয়েছেন, সেই দলের ধারাবাহিকতায় আমাদের মধ্যে দেখা গেছে যে এই দলকে প্রতিষ্ঠিত করতে অক্লান্ত ওনার পরে যে শ্রম এবং পরিশ্রম করেছেন আমাদের আপসের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়ে উনি এককভাবে করে গিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আমার আগামীর স্বপ্নদ্রষ্টা দেশ নায়ক তারেক রহমান সেই ধারাবাহিকতায় বাংলাদেশকে আগামীর সুন্দর বাংলাদেশ, আগামীর বিশ্বর মাঝে আইডিয়াল দেশ হিসাবে বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন দৃষ্টা দেখেছেন এবং ওনার সেই স্বপ্ন দৃষ্টার উদ্দেশ্যই নিয়েই বাংলাদেশ আগামী জাতীয় যে সংসদ নির্বাচন 2026 সালে পরিচালিত হবে, সেই সংসদ নির্বাচনে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মানুষের পাশে গিয়ে যেন মানুষের ভোটাধিকার এবং মানুষকে তার মনে করো সঠিক মূল্যায়নের জায়গাগুলো উনি তাই ওনার 31 দফায় উল্লেখ করে গেছেন। সেই ধারাবাহিকতায় আমরা তাঁতি দলের তরফ থেকে আমাদের সিনিয়রদের নেতৃবৃন্দের পরামর্শক্রমে আমরা আমার সাথে এবং জুনিয়র বড় ভাইদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করব আমাদের সিলেট জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কমিটির তরফ থেকে আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ কাজ আমরা চালিয়ে যাব, যেন আমরা ধানের শীষকে আমরা বিজয়যুক্ত করতে পারি এবং সারা বাংলাদেশে ধানের শীষে একটি গণজোয়ার তৈরি হয়ে যায় এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদেরকে সুন্দর একটি মডেল বাংলাদেশ হিসাবে আমাদেরকে তৈরি করে দিতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের